Counter.s আপনাদের আরও একবার স্বাগত এবং আজকে আরও একবার দেউচা পাচামির বৃত্তান্ত। কারণ দেউচা পাচামি কয়লা খনিতে যেখানে আদিবাসী জনতার প্রতিরোধের কথা, নাগরিক সহনাগরিকদের আপত্তি এবং প্রতিরোধের প্রতিবাদের কথা আপনাদের আমরা ধারাবাহিকভাবে পৌঁছে দিচ্ছিলাম এবং বারবার বলেছিলাম যে government should reconsider this project সামগ্রিক বিবেচনার দিক থেকে। সেই দেউচা পাচামিতে 12 একর জমিতে রাজ্য সরকার কাজ শুরু করেছিল এবং এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল West Bengal power development কর্পোরেশনকে, যারা অন্য কোনো একটি ছোট সংস্থাকে কাজটা আউটসোর্স করেছে, যারা বেসিক্যালি তেলের ট্যাঙ্কারের জিনিসপত্র নিয়ে যাতায়াত করে, এই ধরনের একটা কোম্পানি আমরা যতদূর জানতে পেরেছি। কিন্তু আজকে দেউচা পাচামি সাহেববান্দি এলাকায় যখন যেখানে এই প্রজেক্টের কাজ চলছে, সেখানে গ্রামের মানুষ, বিশেষ করে গ্রামের মহিলারা, তারা এসে এই প্রকল্পের কাজ বন্ধ করে দিয়েছেন এবং ওখানকার যে সমস্ত জেসিবি এবং অন্যান্য খনন যন্ত্রপাতি নামানো হয়েছিল সেগুলোকে ফেলে রেখেই প্রজেক্টের যারা কাজ করছিলেন তাদের চলে যেতে হয়েছে। আর আদিবাসীরা, গ্রামের মানুষ, তারা ওখানে চরকা ঘোষণা করেছেন, এটা ওদের ভাষায় অবরোধ, অর্থাৎ ওই এলাকাতে এখন এই কোনো খনন কার্য করা চলবে না, তার বিরুদ্ধে তারা আনুষ্ঠানিকভাবে অবরোধ ঘোষণা করেছেন। আমরা বিগত কয়েকদিন ধরে আমাদের newscounter.s এর যারা দর্শক তারা জানেন, এই ব্যাপারে বারবার প্রশাসনকে এবং পলিটিক্যাল এক্সিকিউটিভ তথা সরকারকে সতর্ক করছিলাম যে ওখানকার মানুষ সম্ভবত এটা চায় না। তা সত্ত্বেও যেহেতু আমাদের বিজনেস সামিট থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছিলেন এবং তারপরে তড়িঘড়ি মুখ্য সচিব ওই প্রজেক্টের কাজ শুরু করবার ব্যবস্থা করেন, মানুষের প্রতিবাদকে উপেক্ষা করে প্রায় নজিরবিহীনভাবে গভীর রাতে সেখানে ভূমি পুজো করে প্রজেক্টের কাজ শুরু করা হয়েছিল। আজকে এলাকার মানুষ, বিশেষ করে মহিলারা, তারা প্রতিরোধ করে সেই কাজ আবার বন্ধ করে দিয়েছেন। আমরা আমাদের বুলেটিনের সংক্ষিপ্ত আলোচনার আগে একবার শুনে নেব যে এই মহিলারা যারা কাজটা আটকেছেন তারা ঠিক কি বলছেন। এই মহিলাদের সঙ্গে কথোপকথন ওখানকার কোনো একজন সম্ভবত সংবাদ মাধ্যমের বা স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদকের সঙ্গে কথোপকথনের ক্লিপ আমাদের কাছে এসে পৌঁছেছে। এটা সামাজিক মাধ্যমেও আছেন, যিনি নিয়েছেন তার নাম আমরা জানতে পারিনি, থাকলে নিশ্চয়ই আমরা ডিউ ক্রেডিট দিয়ে এটা দেখাতাম। আগামী দিনে যদি জানতে পারি অবশ্যই আমরা সেটা উল্লেখ করব।
কিন্তু যেহেতু এটা আলাদা একটা গুরুত্ব আছে, এই জন্য আমরা আমাদের এই ইউটিউবে এই ভিডিও ক্লিপটা আনএডিটেড, যাতে কোনো ডিস্টরশনের প্রশ্ন না থাকে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমরা একবার শুনে নিই যে ওই প্রতিবাদী গ্রামের মহিলারা ঠিক কি বলছেন।
আজ এসছো, কিসের জন্য এসছো?
কয়লা খনি বন্ধ করার জন্য।
কয়লা খনি বন্ধ করার জন্য।
হ্যাঁ,
তো আচ্ছা, তোমরা কটা গ্রামে চলে এসছো?
এখন আমরা আপাতত সাগরবাঁধি গ্রামের আছি। এখনও চারটে গ্রামের মানুষ আছে, লোকজন আছে, তারা আসুক, তাদের সঙ্গে ডিসিশন হোক কী হবে। কিন্তু আমরা একটাই চাই যে কয়লা খাদান তো হবেই না, প্লাস গাছ যে কেটেছে সেগুলো আমরা নিষেধ দেন। এখন গাছ যেগুলো কাটা হয়েছে কাটা হয়েছে, বাকি যেন পরবর্তীকালে যেন কাটাও না হয়, প্লাস খাদানটাও যেন বন্ধ থাকা হয়।
আচ্ছা, এই যে দেওচা পাচামি কয়লা খনি যেটা খাদানটা শুরু হয়েছিল, তোমাদেরকে জানানো হয়েছিল?
না, হয়নি।
আর এই যেখানে কাজটা শুরু হয়েছিল এই জায়গাটা কি ভেস্টেড এরিয়া না ফরেস্ট এরিয়া?
ফরেস্টের জায়গা।
ঠিক। তো তাহলে তোমরা কি চাইছো?
বন্ধ থাক।
না পরবর্তীকালে কি চালু হবে না?
না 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 না, কয়লা বলতেই বন্ধ, কয়লা করা হবে না। আমরা যেভাবে আছি সেভাবেই থাকতে চাই।
তার মানে তোমরা কয়লা চাইছো না?
না, কয়লা আমরা চাই না। আমরা পাথরের দেশ আছি, পাথরের দেশে আছি, আমরা পাথরের দেশেই থাকবো। পরবর্তীকালে আমাদের ছেলেপেলেরাও সেই পাথর নিয়ে করে খাবে। কিন্তু কয়লা হলে পরে আমরা এখন নয়, আমরা চাকরি, ছেলেপেলেরা কি করবে? ছেলেপেলেরা কি করবে? সরকার তো অনেক কিছুই বলছে। সরকার বলছে হ্যাঁ আমরা করে দেবো, আগে দেখা করে, আগে করে দেখা।
ঠিক।
আমরা করতে আমরা আমরা এই স্বাধীনতাটা আমরা বাইরে গিয়ে পাবো না। যে স্বাধীনতাটা আমরা নিজের দেশে জন্মমাটিতে আছি, সেই না স্বাধীনতাটা আমরা বাইরে গিয়ে পাবো কি? পাবো না, কোনোদিনই পাবো না আমরা। নচেত আমরা ছাড়বো না, আমরা স্থান ছাড়বোই না।
তাহলে
তাতে আমাদের রক্ত যদি দিতে হয় আমরা দিয়ে দেবো, কিন্তু দেশ ছাড়বো না। নাকি কি বলছো তোমরা, কি বলছো? হ্যাঁ হ্যাঁ, আবার একবার লড়াই করবো তাও ভালো।
আর তাহলে যে সরকার যে প্যাকেজ কটা ঘোষণা করেছে, তোমরা কি তা পেয়েছো?
না, পাইনি, পাইনি, আমরা কিছু পাইনি আর পেতেও চাই না। প্যাকেজ আমরা পেতে চাই না। আমরা এইভাবেই থাকবো, এইভাবেই চলবে, পরের পর আমরা এরকমই চলে যাবো। হ্যাঁ, ছাড়বো না।
ঠিক
মমতা তো বলেছিল যে গাছপালা কাটবো না, কেন কাটছে? কার সঙ্গে কার কাছে ওই নিয়েছে পারমিশন, কার কাছে নিয়েছে? কাগজ দেখাও, কে দিয়েছে পারমিশন? হ্যাঁ, আমরা যখন গ্রামের লোকে যখন গাছপালা কাটছে তখন ফরেস্টের অফিসে জানানো হয়েছে। এই যে গাছপালা কাটা হয়েছে ফরেস্ট অফিসে জানানো হয়েছে? জানানো হয়নি তো।
ঠিক। তাহলে যে সোশ্যাল মিডিয়ায় যারা বলছে যে এখানকার আদিবাসীরা এখানে চাইছে কয়লা খনি,
ভুল ভুল, মিথ্যে কথা, ভুলভাবে এইভাবে প্রচার করা হয়েছে। আদিবাসীরা যদি চাইতো তাহলে বহু আগেই হয়ে যেত, বহু আগেই হয়ে যেত। আদিবাসীরা চায়নি বলে এখনো হয়নি। হ্যাঁ, আর চাইবেও না, নিজের দেশ ছেড়ে কেউ চাইবে? ভুলেও কেউ চাইবে না।
কথা তো ছিল দেওচা দেওয়ানগঞ্জ, দেওচা দেওয়ানগঞ্জ, দেওচা দেওয়ানগঞ্জ থেকে সাগরবান্দিতে এলো কি করে? কি করে?
প্রিয় দর্শক, আপনারা একটা জিনিস বুঝতে পারলেন যে এখানকার মানুষজনের মূল আপত্তিটা হচ্ছে যে তারা এই অনিশ্চিত ভবিষ্যৎকে মেনে নিতে চাইছেন না। দুই, তাদের এতদিনকার প্রজন্মের পর প্রজন্ম ধরে যে জঙ্গল, যে জমিন, সেখানে তারা বাস করে এসেছেন, সেখান থেকে তারা সরকারের কোনো অনিশ্চিত প্রতিশ্রুতির উপর দাঁড়িয়ে উঠে যেতে চাইছেন না। বিশেষ করে আমাদের এই যারা উচ্ছেদ হচ্ছেন, প্রায় 21,000 মানুষ যদি গোটা প্রকল্প হয়, তার মধ্যে বেশিরভাগ হচ্ছে আদিবাসী জনতা, এসসি এসটি জনতা। এবং এই মানুষগুলো ভারতবর্ষের স্বাধীন ভারতে, শুধু এই দেউচা পাচামি প্রকল্প বলে আলাদা করে নয়, স্বাধীন ভারতে যত বড় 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 প্রকল্প হয়েছে ততবার এই ভূমিজ মানুষেরা, যারা এই ভূমিখণ্ডের আদি বাসিন্দা বা আদিমতম বাসিন্দা, তারা উচ্ছেদ হয়েছেন, পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছেন, ছিন্নমূল মানুষে পরিণত হয়েছেন, ভিক্ষুকে পরিণত হয়েছেন এবং তাদের বেঁচে থাকবার যে মূল উপকরণ, তাদের যে স্বাভাবিক যাপন, জঙ্গল, জল, জমিন থেকে তারা হারিয়ে গিয়েছেন। এবং আমরা আমাদের বুলেটিনে একাধিকবার এই কথাটাও বলেছি যে এই প্রজেক্টটা আদৌ টেকনিক্যালি ভায়াবল কিনা সে ব্যাপারে সন্দেহ আছে, কারণ বেশ কয়েকশো মিটার ব্যাসাল্টের পাথরের স্তর ভেদ করে তবে কয়লা উঠবে এবং যে কয়লার গুণগত মান কি এটা নিয়েও একটা বিতর্ক আছে। কারণ আমার এটা মনে আছে যে 2006 সালে বুদ্ধদেব ভট্টাচার্য এই প্রজেক্টটার ব্যাপারে কোনো উৎসাহ দেখাননি, কারণ কেন্দ্রীয় সরকার তখন থেকে সমীক্ষা করে জানিয়ে দিয়েছিল যে বহু কাঠখড় পুড়িয়ে যে কয়লা পাওয়া যাবে তার গুণগত মান, সেটা কমার্শিয়ালি সেটাকে বিক্রি করা ন্যায্য দামে, যে দামটা পেলে তুলতে যে খরচ সেটা অন্তত উঠে আসবে, সেটা সম্ভবত বাস্তবে সম্ভব নয়। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে গোটা পৃথিবীতে যে প্রযুক্তি বাতিল হচ্ছে, সেই ওপেন কাস্ট মাইনিংয়ের পদ্ধতিতে 22,000 মানুষকে উচ্ছেদ করে 12টা গ্রামকে তুলে দিয়ে এই যে প্রকল্প আনবার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে মানুষ প্রতিরোধ করছেন। আমরা আজকে সকালেও যে বুলেটিন করেছিলাম তাতে বলেছিলাম যে কলকাতায় একটা গণকনভেনশন সোমবারই হয়ে গেছে, যেখানে বিকাশ ভট্টাচার্যের মতো আইনজীবী, অমল হালদারের মতো কৃষক নেতারা অংশ নিয়েছেন এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন। এবং আজকের এখানে সরকারের বিভিন্ন প্যাকেজের প্রলোভন, প্রশাসনের রক্তচক্ষু, নেতাদের রক্তচক্ষু উপেক্ষা করে ওখানকার মহিলারা যে কাজটা আটকে দিয়েছেন, এর থেকে আমরা যে কথাটা বারবার বলার চেষ্টা করছি যে ওখানকার মানুষকে কনফিডেন্সে না নিয়ে যদি কাজটা করবার চেষ্টা করা হয়, সেটা ব্যাকফায়ার করতে পারে। আমরা এটাও খবর রাখি যে ওখানে কাজ বন্ধ হয়ে যাওয়ার পর ওখানকার স্থানীয় থানার ওসি এবং পুলিশ তারা গ্রামে গ্রামে ঘুরে বলছে যে কাজ করতে দিতে হবে, অবিলম্বে অবরোধ তুলে নিতে হবে। আমরা আবারও বলছি, এটা পুলিশ দিয়ে সমাধানের বিষয় নয়। পুলিশ দিয়ে সব সমস্যার সমাধান করতে গেলে কি হতে পারে আদিবাসী এলাকায় লালগড় তার সাক্ষী আছে। আমরা আবারও বলছি যে গোটা প্রজেক্ট খতিয়ে দেখা হোক, এটা আদৌ লাভজনক কিনা এটা ভেবে দেখা হোক, আর স্থানীয় মানুষের সঙ্গে সরকার সরাসরি কথা বলুক। ওই অমুক মঞ্চ তমুক মঞ্চের মাধ্যমে টাকা ছড়িয়ে কিছু ভাড়াটে এনজিওর লোক নামিয়ে তাতে কারুর কারুর রাজ্যসভায় যাওয়ার টিকিটের ব্যবস্থা হতে পারে, কিন্তু তার বাইরে বাস্তবে গ্রাউন্ডে খুব একটা কিছু হবে না। আজকের ঘটনা যার প্রমাণ। আমরা আশা করব যে প্রশাসনের বধির কানে মানুষের প্রতিরোধের যে আওয়াজ, সেটা শেষ অবধি জায়গা করে নিতে সক্ষম হবে। The news counter.s এখন এ পর্যন্ত। মানুষের লড়াইয়ের বিভিন্ন খবর, সমসাময়িক ঘটনাবলীর নিরপেক্ষ বিবরণের জন্য আমাদের এই সংবাদ চ্যানেল ইউটিউবে, সেটা আপনারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন।